নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমি রাহুল। আজ বাংলার ছাব্বিশে পৌষ, ছাব্বিশে পৌষ সাথে জড়িয়ে আছে এই যে রাঘবপুর কালী মন্দিরের একটা ইতিহাস। আর এই ইতিহাসের জানার জন্যই আমরা আজকে এসে উপস্থিত হয়েছি রাঘবপুর কালীমাতা সমিতির একদম মন্দির প্রাঙ্গণে। আজকেই মানে আজকের দিনেই এই মন্দিরের মূর্তি এবং মন্দিরের প্রতিষ্ঠা, সে কখন থেকে পুজো শুরু হয়েছে সেটা তো জানবই। আপনারা প্রতিবারই দেখেন ছাব্বিশে পৌষের দিন আমরা ঠিক মন্দির প্রাঙ্গণ থেকে কিছু মুহূর্ত সেগুলো তুলে ধরি, মায়ের গর্ভগৃহ থেকে মাকে দেখাই সমস্তটাই। এবছরও দেখাবো। গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছিল এগারোই জানুয়ারি এই ছাব্বিশে পৌষ কিন্তু পড়েছে, আর আজ এবছর কিন্তু বারোই জানুয়ারি, অর্থাৎ আজ বিশ্ববরণ্য মহামানব স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই দিনেই কিন্তু এবারে ছাব্বিশে পৌষ পড়েছে। এবছর ছাব্বিশে পৌষ মন্দিরের মায়ের তো মূর্তি দেখাবো, মায়ের রূপ দেখাবো। আজকের দিনে কখন থেকে পুজো শুরু হয়েছে সমস্তটাই জানবো কমিটির তরফ থেকে, পুরোহিতদের কাছ থেকে। চলুন যাওয়া যাক তাহলে মায়ের মূর্তি তাহলে দর্শন করি আমরা, আপনাদেরকে দর্শন করার সুযোগও করে দিই। তো যেমনটা বললাম যে মন্দির প্রাঙ্গণে এসেছি এবং মায়ের মূর্তি তো দেখাবো, তার আগে এই মন্দির পরিচালনার বেশ কিছু যে আর কি সদস্যদেরকে পেয়েছি, যাদের যাদের সহযোগিতা এই উৎসব হয় এবং এই মন্দিরকে সুষ্ঠুভাবে পরিচালনা করে, তারা সকলকে আমি পেয়েছি, বেশ কিছু জনকে পেয়েছি, সকলকে পাওয়া সম্ভব হয়নি। অতএব প্রথমেই সকলকে প্রচেষ্টায় স্বাগত।
ধন্যবাদ প্রচেষ্টাকে।
আজকের এই যে বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি এমন একটা দিন, সেই দিন হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং বেশ কিছু বাদে বেশ কিছু বছর বাদে আবার বারোই জানুয়ারির দিনকে ছাব্বিশে পৌষ পড়লো,
প্রথম কথা হচ্ছে পাঁচ ছ বছর অন্তর এরকম একটা দিন চেঞ্জ হয়, কিন্তু ছাব্বিশে পৌষ দিনটা চেঞ্জ হয় না। ছাব্বিশে পৌষ ছাব্বিশে পৌষ এর একটা আলাদা ঐতিহ্য রয়েছে। স্বাভাবিকভাবে আজকের এই দিনটাতে পড়েছে, দুটো জিনিসকে একত্রিত করে আজকের উৎসবকে আমরা পরিচালনা করছি। বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি প্রতি বছর আমরা পালন করি, এগারোই জানুয়ারি হলেও বারোই জানুয়ারি আমরা আমরা মন্দিরে পালনটা করি। আজকে আবার বিশ্ব মানে হ্যাঁ ন্যাশনাল ইউথ যুব দিবস, সেটাও আমরা সকালবেলা বিবেকানন্দের আমাদের যে প্রতিকৃতি রয়েছে এখানে তাতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি কমিটির পক্ষ থেকে।
ন্যাশনাল ইউথ ডে।
প্রথম কথা হচ্ছে দুটো জিনিসকে এক এক করে এখন আমরা আজকের উৎসব পরিচালনা করছি। এবারে উৎসব পরিচালনার দুটো বিষয় যেহেতু সম্পৃক্ত, স্বাভাবিকভাবেই আমরা খুব আপ্লুত যে দুটো দিনকে একসঙ্গে পাওয়ার ফলে আলাদা করে আমাদের অনুষ্ঠান মহতি দিন একটা হয়ে গেল, আমরা আলাদা করে আর কোনো এ করতে হলো না।
মহতি দিন একটা হয়ে গেছে।
সাধারণ যারা মানুষ এসেছেন, দর্শক ভক্তবৃন্দ এসেছেন, তারাও বিষয়টা দেখলেন, নিশ্চিতভাবে এ ব্যাপারে তারা অনুভব করবেন।
হ্যাঁ, আজকে মায়ের যে বিশেষ পুজো হয় আজকের দিনে, কখন থেকে শুরু হয়েছে সেই বিশেষ পুজো?
ভোর পাঁচটায় আমাদের এখানে ব্রাহ্ম মুহূর্তে চণ্ডীপাঠ হয়েছে, তারপরে হচ্ছে এলাকার মানুষজন নগর কীর্তন করেছেন, তারপর দশটায় পূজা অর্চনা শুরু হয়েছে, কন্টিনিউ চলছে। সন্ধ্যা সাতটায় কিছু বাজি আমরা পোড়াবো, শব্দ দূষণকে মাথায় রেখেই আমরা সেই ধরনের বাজি আমরা নিয়ে এসেছি। আর হচ্ছে তোমার এখানে আরতি হবে, তারপরে এই রাত্রির দশটা পর্যন্ত আমাদের লোকজন খাবে, সেই ব্যাপারেই আমরা সব রকম আয়োজনটা করেছি।
হ্যাঁ, এবছরে কতজন মানে লোক নরনারায়ণ সেবার যে খাওয়ান দাওয়ান হচ্ছে, কতজন টার্গেট আছে আপনাদের, কতজনের প্রস্তুতি হয়েছে?
আমাদের মোটামুটি বারো হাজার লোক খায়, আর পাঁচ থেকে ছ হাজার লোক প্রসাদ নিয়ে যায়,
তার ব্যবস্থাও আছে।
তার ব্যবস্থাও আছে।
হ্যাঁ, প্রসাদ খাওয়ানো কখন থেকে শুরু হয়েছে?
প্রসাদ খাওয়ানো একটা থেকে
হ্যাঁ, বিতরণ যে এখনো সেই সময় থেকেই চালু হয়েছে?
এখনও কন্টিনিউ চলছে, একই সময় থেকে বিতরণও চলছে, প্রসাদ খাওয়ানোও চলছে।
বিতরণ একই সময়
মোটামুটি দশটা পর্যন্ত, রাত্রির দশটা পর্যন্ত এটা চলবে।
হ্যাঁ, এই উৎসবকে কেন্দ্র করে তো এই উৎসবকে কেন্দ্র করে তো একটা বিভিন্ন দিনের অনুষ্ঠানের একটা দিন থাকে, সেই অনুষ্ঠান কি এবছর রাখা হয়েছে?
প্রতি বছরের ন্যায় আমরা তিন দিন অনুষ্ঠানের আমরা আয়োজন রেখেছি। ধরুন আগামীকাল সকালে আমাদের দশটা থেকে সব সমস্ত ছেলে মেয়েদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, পরের দিন সন্ধ্যা সাতটায় যাত্রাপালা, মানে সব সিঁদুরের সুখ হয় না যাত্রাপালা রবিবার। আর সোমবার দিন আমরা একটা বিশেষ প্রতি বছরই করি, একটা হচ্ছে বিকাল চারটে বহুরূপী প্রতিযোগিতা হবে এবং পুরস্কার বিতরণ, এই যে খেলাধুলা ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ, এবং সাথে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ষাট পার্সেন্ট বা তার তদূর্ধ্ব নাম্বার পেয়ে প্রথম বিভাগে পাস করেছে তাদের আমরা উৎসব কমিটির পক্ষ থেকে সম্বর্ধিত করব। এই অনুষ্ঠান আমরা রেখেছি।
প্রশ্ন বলতে পারি যে এই মন্দিরের একটা, যেমন আপনাদের মন্দিরের একটা নাম আছে domjur রাঘবপুর কালীমাতা সমিতি, কিন্তু এই মন্দির বেশি জনপ্রিয়তা পেয়েছে ছাব্বিশে পৌষ বলে। হ্যাঁ, এইটা কীরকম লাগে শুনতে?
শুনতে মানে আমরা তো আমাদের মানে আমাদের বয়স ছোটো থেকেই তো আমরা বিষয়টা দেখে আসছি। অতীতে যে ব্যবস্থাটা ছিল আমূল পরিবর্তন হয়ে গেছে। একটা সময় আমাদের নিচে খাওয়ানো হতো, এখন আলাদা করে আমরা ব্যবস্থা করেছি যাতে মানুষের অসুবিধা না হয়। সেই সব সামনে রেখেই আজকের এই দিনটা আমাদের কাছে বছরে একটা দিন, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি এই দিনটা আসবে, মানুষের কাছে যাব, মানুষের সাহায্য নিয়ে আমাদের এই প্রোগ্রাম কর্মসূচি আমরা সফল করব। এটাই হচ্ছে আমাদের মূল আকর্ষণ।
এতক্ষণ ধরে শুনছিলাম, জানছিলাম বিভিন্ন সদস্যদের থেকে মন্দির কমিটির, এবং সভাপতিকে পেয়েছি। সভাপতির থেকে জানবো যে মন্দির তো বিভিন্ন সময় এগিয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই ছাব্বিশে পৌষ মন্দির, যেটা আর কি যেটা বলে আর কি বিখ্যাত এই মন্দির, হ্যাঁ, এই যে মন্দিরের পরবর্তীকালের ভাবনা চিন্তা কি থাকছে?
পরবর্তীকালের ভাবনা চিন্তা আমরা এর আগেও আপনাদেরও বলেছি, সেটা এখনও আমাদের চলছে। আমরা আমাদের এই domjur এলাকায় প্রায় howrah তেও বৃদ্ধাশ্রমের একটা খুব প্রয়োজন হয়ে উঠছে, সেই জন্য আমরা স্পেশালি টাকা কড়ি সকলের দান থেকেই টাকা কড়ি জমিয়ে একটা জমিও কিনেছি এবং আগামী দিনে কথাবার্তা চলছে একটা বৃদ্ধাশ্রম যাতে আমরা করা যায়। আমরা এটা সামাজিকভাবে দেখেছি, এখন বৃদ্ধাশ্রমটা কিছু কিছু মানুষের জন্য খুব প্রয়োজন হয়ে উঠছে, সেটা আমাদের আগামী পরিকল্পনা আছে। এছাড়াও আমাদের এত বড় মন্দির, এত বড় স্টার, সকল সবসময় তো মন্দির আর মানুষের অনুদানে আমরা চালাতে পারি না। মানুষ একটা অনুষ্ঠান হচ্ছে অনুদান দিচ্ছে, এত বড় মন্দির রক্ষণাবেক্ষণ, তার একজন রক্ষণাবেক্ষণের লোক রাখা, তার মাসিক মাইনে, ইলেকট্রিকের বিল, এটার জন্য আমরা মন্দিরের পক্ষ থেকে কিছু রোজগার করার মাসিক ইনকামের আমরা চেষ্টা ভাবনা, এটা আমাদের আগামী পরিকল্পনা।
এই মন্দিরের সঙ্গে তো এই মন্দিরে এসেছিলেন স্বয়ং সেই সময়কার আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়।
ফর্মা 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 প্রেসিডেন্ট
হ্যাঁ, সেই সময় এই মন্দিরের সঙ্গে ওনার একটা স্মৃতি বিজড়িত আছে। উনি আর আজ হয়তো পৃথিবীতে নেই, কিন্তু ওনার স্মৃতিটা কিভাবে আঁকড়ে রাখছে কমিটি?
উনি তো শেষ বা বক্তব্যের শেষ বলে গিয়েছিলেন যে এই মন্দির শতাধিক বর্ষ পার করেছে, আরও দুশত বর্ষ পার করুক, এটা আমি চেয়ে গেছি। উনি ওনার বক্তব্যের মধ্যে শেষ বলে গেছেন এই কথাটা আমাদের। এটাই আমরা সেইভাবেই ওনার কথা, বা শুধু ওনার কথা বলবো না, আমাদের এখানে জনসাধারণ বা আমাদের গ্রামের মানুষের এত আবেগ জড়িয়ে আছে আমার এই মন্দিরকে কেন্দ্র করে। তাহলে আপনারা দেখছেন যে গ্রামাঞ্চলে বিশেষ করে শহরের পুজোগুলো বড় বড় বিজ্ঞাপন, বড় বড় কোম্পানির ডোনেশানে চলে, কিন্তু আমাদের এখানে দেখবেন যে মানুষের কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, আবার কেউ পঞ্চাশ হাজার দিচ্ছে, দিয়ে এই যে এত বড় অনুষ্ঠান, এই থেকে আজকে এইবারের অনুষ্ঠানটা কম করে ছয় থেকে সাত লাখ টাকা খরচা, তো সেই সব মানুষের অনুদানই চলছে আমাদের।
শুনলাম মন্দির সম্পর্কে, এবং যার জন্য এখানে আসা সেই মা, মা কিন্তু অপরূপভাবে সেজে আছে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসছে মাকে দর্শন করতে। আমরা কিন্তু একদম এই যে domjur রাঘবপুর কালীমাতা সমিতির একদম পূজা প্রাঙ্গণ, মানে মণ্ডপ থেকে একদম মূল মূল গর্ভগৃহ থেকে কিন্তু আছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে মায়ের যে আজকে মূর্তিটা, মা আজকে যে সকাল থেকে সকাল থেকে যে পুজো শুরু হয়েছে, সেই পুজো কিন্তু এখনও চলছে। বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসছে পুজো দিতে। মায়ের মূর্তিটা দেখুন, মানে একদম সেই মূর্তি দেখতেই কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, মাকে পুজো দিচ্ছে। মা মায়ের কাছে মনোবাঞ্ছা জানাচ্ছে, সমস্তটাই কিন্তু আমরা ঘুরে দেখছি। এবং যেখানে আরও একটা জিনিস চোখে পড়ছে, এই মন্দির মানে মূল গর্ভগৃহে, এই মন্দিরে প্রথম মানে যবে থেকে প্রতিষ্ঠা হয়েছিল সেই প্রথম সেই সময়কার পুরোহিত, তার ছবি কিন্তু এখানে রাখা আছে। এই মুহূর্তে উনি হয়তো আর পৃথিবীতে নেই, কিন্তু মন্দিরে কিন্তু মায়ের কাছেই উনি আছেন। সেই ঠান্ডারাম ঘোষালের কিন্তু ছবি কিন্তু এই মুহূর্তে মায়ের একদম পাশে রাখা আছে। এবং এই মন্দিরের সঙ্গেই কিন্তু জড়িয়ে রয়েছে যে প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতি, উনি কিন্তু এই মন্দিরে এসেছেন। পুরোটাই দেখালাম আপনাদের ছাব্বিশে পৌষ মন্দিরের মানে যে উৎসব, সেই উপলক্ষে মেলা থেকে আরম্ভ করে মায়ের কথা সমস্তটাই জানালাম এবং শোনালাম পুরোটাই। মায়ের মূল গর্ভগৃহ থেকে কিন্তু সেই দৃশ্য দেখালাম। আজকে আমরা এসেছিলাম এখানে, এখান থেকে কিন্তু পুরো সম্পূর্ণ ছবিটা, আজকের যে পরিস্থিতি তার ছবি কিন্তু আমরা তুলে ধরলাম। তাই আমাদের সাথে থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, আর অবশ্যই প্রচেষ্টা করতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আবার অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিন মায়ের কাছে একটাই প্রার্থনা করি, সকলে যেন ভালো থাকি, সুস্থ থাকি, সকলে যেন সকলের পাশে থাকতে পারি, এটাই প্রার্থনা।
অ্যাট কুইকলি ডট কম ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন অ্যাট কুইকলি ডট কমে। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা, সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন অ্যাট কুইকলি ডট কমে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, domjur, howrah. আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।